সেকেন্ড টাইমারদের একটা কমন কোশ্চেন যে ভাইয়া আমি একটা অধ্যায় কীভাবে গুছিয়ে পড়াশোনা করবো, ভাইয়া একটা অধ্যায় কীভাবে গুছিয়ে পড়লে ভাইয়া ফার্স্ট টাইম মতো মারাটা খাবো না, সেকেন্ড টাইম একদম সর্বোচ্চ মার্কস পাবো। ভাইয়া আমি এবার এমনভাবে পড়তে চাই ভাইয়া যাতে আমি dmc_crack করতে পারি, ভাই আমি প্রত্যেকটা অধ্যায় ভাই বসাতে চাই, আমাকে যাতে যেখান থেকে কোশ্চেন করুক না কেন আমি যাতে ভাই প্রত্যেকটা কোশ্চেন আনসার দিতে পারি। ভাইয়া জাস্ট আপনি আমাকে পথটা দেখান, ওই পথে ভাই ইনশাল্লাহ আমি আগাবো। এরকম যারা চিন্তা ভাবনা করছো যে একটা অধ্যায় কীভাবে গুছিয়ে পড়তে হবে একদম যারা পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পাও, তাদের জন্য হচ্ছে মূলত আজকে ভিডিওটা। ভাই একদম প্রত্যেকটা জিনিস হচ্ছে খুব সুন্দর করে বুঝে দেওয়ার চেষ্টা করবো, তুমি জাস্ট হচ্ছে এই জিনিসগুলো একটু ফলো করো, একটু খেয়াল করো। আর তুমি যদি ভাইয়ের চ্যানেলটাতে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর এই ভিডিওতে একটা লাইক দিয়ে প্রত্যেকটা স্টুডেন্ট দেখার সুযোগ করে দিবা, কারণ তোমার তো অনেক স্টুডেন্ট এরকম হচ্ছে এখন পথারা দিশেহারা, তারা বুঝতেছে না আসলে কীভাবে কী করা উচিত, একটু তাদেরকে হেল্প করো। তো ভাই বলবো আসো, প্রথম কথা হচ্ছে ভাই তোমাকে বুঝতে হবে একটা চ্যাপ্টার নিলে একটা চ্যাপ্টার নিলে তোমাকে এই জিনিসটা হচ্ছে গুছিয়ে নিতে হবে। এখন ভাইয়া কীভাবে গুছিয়ে নিব, কীভাবে গুছিয়ে নিব ভাইয়া, হুট করে যে বাজারে যে বিভিন্ন কোচিং থেকে যে বইগুলো দেয় ভাইয়া, এগুলো একদম ভাই ফলো করার দরকার নাই। সেকেন্ড টাইম ভাই, সেকেন্ড টাইম জাস্ট মেন বই পড়েই কিন্তু ভালো ভালো মেডিকেল চান্স পাওয়া যায়। ভাইয়া অনেক স্টুডেন্ট হচ্ছে এবার তোমার সেকেন্ড টাইম থেকে ভালো ভালো মেডিকেল চান্স পেয়েছে, স্যার সলিমুল্লাহ, তোমার হচ্ছে তোমার সিলেট মেডিকেল, তারপর হচ্ছে তোমার চট্টগ্রাম মেডিকেল, অনেক ভালো ভালো মেডিকেল চান্স পেয়েছে ভাই। চারটিখানি কথা না, ওদেরকে জাস্ট হচ্ছে মেন বইটা সারা বছর ধরে খাওয়াইছি, সারা বছর ধরে মেন বইটা খাওয়াইছি, মেন বইয়ের কোথায় কী আছে না আছে একদম মতো প্রত্যেকটা আনাচে কানাচে মুখস্থ, এমন ভাবে ওদেরকে পড়াইছি আলহামদুলিল্লাহ। এখন ভাই তোমরা কীভাবে পড়বা এই হচ্ছে তো কথা। দেখো প্রথম হচ্ছে একটা চ্যাপ্টার নিলে তুমি কি করবা, তুমি তো মোটামুটি হচ্ছে যেহেতু ফার্স্ট একবার এক্সাম দিয়েছো, মোটামুটি একটু হলে তোমার আইডিয়া আছে। সো ভাই বলবো প্রথম হচ্ছে একটা কোশ্চেন ব্যাংক নাও, যে কোনো একটা কোশ্চেন ব্যাংক নিলে হবে। কোশ্চেন ব্যাংক কেন নিবা? কোশ্চেন ব্যাংক নিলে তুমি বুঝতে পারবা যে তোমার পরীক্ষার জন্য কোন জিনিসটা ইম্পর্টেন্ট বা কোন জিনিসটা একটু জোর দিয়ে পড়তে হবে বা কোন জিনিসটা বেশি ফোকাস করা উচিত। এই জিনিসটা বোঝার জন্য হলো কোশ্চেন ব্যাংকটা হাতে নিতে হবে। এখন কোশ্চেন ব্যাংকটা নিয়ে তুমি জাস্ট দেখবা কোন কোন টপিকে হচ্ছে প্রিভিয়াস ইয়ারে বেশি বেশি কোশ্চেন আসছে। আমাদের মেডিকেল একটা ধর্ম হচ্ছে কোশ্চেনগুলো বারবার রিপিট করে, বারবার রিপিট করে, কথা বুঝতে পারছো কিনা? এটা একটা একটা পজিটিভ সাইড, মানে সেম টপিক থেকে তারা বারবার মানে কোশ্চেনগুলো একটু উঠে দেওয়ার চেষ্টা করে। যাই হোক, তাহলে তোমাকে কী করতে হবে ভাইয়া, ওই চ্যাপ্টারটা একটু দেখতে হবে যে কোন জায়গা থেকে আসছে না আসছে, এগুলো দেখতে হবে। দেন তুমি মেন বোর্ডটা হাতে নিবা, মেন বোর্ডটা হাতে নিয়ে কী করবা, মেন বোর্ডটা হাতে নিয়ে ওই চ্যাপ্টারের ওই চ্যাপ্টারটা যদি চাইলে হচ্ছে তুমি একবার রিডিং দিতে পারো। দেন তুমি হচ্ছে ওই যে রিডিং দেওয়ার সময় হচ্ছে তোমার যেগুলো ইম্পর্টেন্ট লাইন মনে হয়েছে ওই লাইনগুলো একবার দাগিয়ে নিতে পারো, কথা বুঝতে পারছো কিনা। এবং যেগুলো তুমি মার্ক করেছো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আসছে ওই টপিকগুলো একদম ঠোঁটের আগা আগা থাকতে হবে ভাই, ওই টপিকগুলো একদম ভালো করে পড়ে ফেলতে হবে, যাতে তোমাকে কোশ্চেন যেখান থেকে করতে কেন যাতে তুমি পরীক্ষা আনসার করতে পারো। যদি এভাবে করে একটা অধ্যায় মেন বইটা গুছিয়ে নিতে পারো বাইরে ভাই, তোমার উপর কেউ মার্কস পাবে না, তুমি হবা সেরা। সেকেন্ড টাইমার থেকে যদি কেউ একটু চান্স পায় সেটা তুমিও হবা, কথা বুঝতে পারছো কিনা? শুধু শুনলে তো হবে না, এটা ফলো করতে হবে।
এখন যাই হোক, তাহলে মেইন বইয়ের কাজটা শেষ। বা এখন কি করতে হবে? এখন তোমাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে তুমি হচ্ছে এখন একবার হচ্ছে উনআশি এমসিগুলো, উনআশির বিভিন্ন রেটারের যে উনআশি এমসিগুলো আছে সেগুলো একবার ভালো করে সলভ করে ফেলতে হবে, বুঝে বুঝে সলভ করতে হবে। এবং তোমার এই উনআশি এমসিকিউ সলভের দক্ষতাটা এমন লেভেলে চলে যেতে হবে যাতে তুমি কোশ্চেন দেখা মাত্র আনসার বলে দিতে পারো, কোনো ক্যালকুলেশন ছাড়া, কোনো চিন্তা ভাবনা ছাড়া বলতে পারো যে এটা আনসার এটা হবে। আমরা এই যে সেকেন্ড টাইম আমাদের যে ব্যাচগুলা, আমরা প্রত্যেকটা স্টুডেন্ট হচ্ছে এই যে উনিশশো এমসিগুলো বলো, এগুলো আট দশ বার হচ্ছে রিভিশন দেওয়া হয় পোলাপানের হাতে, বা এতবার রিভিশন দেওয়া হলে সার্চ না পাওয়া যাবে না কোথাও, আমাকে বলো। যারা সার্চ পেয়েছে ওদেরকে জিজ্ঞাসা করে দেখো, ওরা উনিশশো এমসিকিউ আট দশ বার বারো তেরো বার পড়ে ফেলেছে, এতবার এতবার পড়ছে। সেকেন্ড টাইম আর তো লম্বা একটা সময়, লম্বা একটা সময়, ফার্স্ট টাইম চেয়ে লম্বা একটা সময়। যদি এই সময়টাকে কাজে লাগানো যায় ভাই, তাহলে কিন্তু অনেক অনেক বাজিমাত করা যায়। কথা বুঝতে পারছো কিনা? কথা বুঝতে পারছো কিনা? এখন যারা তোমাকে অবহেলা করতেছে তাদেরকে তুমি সেকেন্ড টাইম রেজাল্ট দিয়ে জবাব দিয়ে দিবা তুমি আসলে কি জিনিস ভাই। কথা বুঝতে পারছো? তাহলে উনিশশো এমসিগুলো প্রত্যেকটা একটা উনিশশো এমসি সলভ করার চেষ্টা করবা, বুঝে বুঝে সলভ করবা, বুঝে বুঝে সলভ করবা। এবং ভাই যে জিনিসটা বলবো সেটা হচ্ছে এরপর কোশ্চেন ব্যাংকটা, কোশ্চেন ব্যাংকটা একটু দেখবা, কোশ্চেন ব্যাংকটা একটু দেখে যেগুলা হচ্ছে মানে প্রিভিয়াসে কোশ্চেন আসছে একটু সলভ করে ফেলবা। এরপর যে জিনিসটা দরকার সেটা হচ্ছে ওই যে এক্সট্রা ইনফো, শুধুমাত্র বোটানির ক্ষেত্রে পড়লে হয়, এক্সট্রা ইনফো সব বিষয় লাগে না। বোটানির ক্ষেত্রে এক্সট্রা ইনফো যতটুকু একটু গুছিয়ে পড়বা আর কি, একটু গুছিয়ে পড়বা, আলিম স্যারের বই থেকে একটু গুছিয়ে পড়বা, বেশি লাগে না, অল্প একটু পড়লে হয়। জাস্ট হচ্ছে ইম্পর্টেন্ট যেগুলো এগুলো একটু দেখে রাখবা, আমরা আমাদের কাছে পড়াই দিয়ে এগুলো। এরপর আসো, এরপর তোমাকে যেটা হচ্ছে সেটা হচ্ছে ভাই প্রচুর এক্সাম দিতে হবে, প্র্যাকটিস করতে হবে, প্রচুর এক্সাম এবং প্র্যাকটিসের কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই, প্রচুর এক্সাম দিয়ে প্রচুর প্র্যাকটিস করতে হবে। আর সর্বশেষ যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে guideline. এই guideline ই পারে তোমাকে হচ্ছে তোমার স্বপ্নের ক্যাম্পাসে পৌঁছায় দিতে। কথা বুঝতে পারছো কিনা? এই guideline এ পারে তোমাকে স্বপ্নের ক্যাম্পাসে পৌঁছায় দিতে। তোমাকে এখন ভাই বলি, এখন দেখবা অনেক অনেক প্ল্যাটফর্ম আছে, অনেক অনেক প্ল্যাটফর্ম আছে, এখন বর্তমানে অনলাইন প্ল্যাটফর্ম অভাব নাই। কিন্তু দেখো প্রত্যেকটা প্ল্যাটফর্ম একটু চিন্তা করবা, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার স্টুডেন্ট, এখন এতগুলো স্টুডেন্টকে একজন টিচারের পক্ষে ভাই আলাদা আলাদা করে গাইড দেওয়া সম্ভব? guideline দেওয়া সম্ভব? কখনোই না। ওনারা হচ্ছে জাস্ট হচ্ছে ওনাদের ক্লাসগুলা, ওনার এক্সামগুলো নিয়ে হচ্ছে দায়িত্বটা শেষ করে দেবে। কখনো হচ্ছে তোমাকে এই যে পার্সন টু পার্সন হচ্ছে গাইড করতে পারবে না, তোমার কি সমস্যা, ফার্স্ট টাইমে কেন চান্স পাওনি, এই সমস্যা আইডেন্টিফাই করতে পারবে না, তোমার কোথায় কি সমস্যা, তোমার মানে কি সমস্যা, এই জিনিসটা খুঁজে বের করতে পারবে না, এত টাইম নাই তো, অনেক স্টুডেন্ট কয়জনকে গাইড করবে। আমরা যে ব্যাচটা সেকেন্ড টাইমের জন্য বের করছি এটা হচ্ছে একদম প্রাইভেট ব্যাচ, মানে বাসার টিচার, বাসার টিচার যেভাবে পড়ায় ঠিক সেমভাবে হচ্ছে আমরা এখানে পড়াই, ধরে ধরে পড়াই। প্রত্যেকটা দিন হচ্ছে পোলাকে গাইড দেওয়ার চেষ্টা করে, এই কি রে তোর নাম্বার কম পাচ্ছিস কেন, নাম্বার কম পাচ্ছিস কেন, তোর কোন জায়গায় সমস্যা, তোর কোথায় কি সমস্যা বল, সব কিছু হচ্ছে আমরা এভাবে বের করার চেষ্টা করি, যাতে হচ্ছে একদম সেকেন্ড টাইমের হয়ে একদম টপ মেডিকেল চান্স পাওয়া যায়। আমার টার্গেট কিন্তু এইটা। আমরা একদম প্রত্যেকটা খোঁজ খবর নিই কোথায় কী সমস্যা না সমস্যা সবগুলো হচ্ছে বের করার চেষ্টা করি, কারণ যেভাবে হোক এবার কিন্তু একটা মেডিকেল চান্স পাওয়া লাগবে, আমার টার্গেট হচ্ছে এটা। আমরা মেন বই, ইংলিশে এমসিকিউ, এক্সট্রা এমবু সব কিছু গুছিয়ে দিই। জিকে ইংলিশটা, জিকে ইংলিশটা কিন্তু এই যে অন্যান্য প্ল্যাটফর্ম হচ্ছে কয়েকটা ক্লাস শেষ করে না ভাই, আমরা এই বোকামিটা করি না। জিকে ইংলিশে পর্যাপ্ত পরিমাণ ক্লাস দিই এবং প্রত্যেক ক্লাস হচ্ছে ইউনিক ক্লাস। ইংলিশের পোলাবাইন হচ্ছে সব জায়গায় হচ্ছে রুলস মুখস্থ করে, বা রুলস মুখস্থ করে তোমার কয়দিন চলবে? পরীক্ষা হলে তোমার টাইম কম, রুলস মুখস্থ করে অ্যাপ্লাই করতে পারবা তো? আমরা আমাদের এখানে রুলস মুখস্থ করি না, সব কিছু ট্রিক্স দিয়ে পড়ায়, যাতে হচ্ছে তুমি কোশ্চেন দেখা মাত্র বুঝতে পারো যে কোনটা আনসার কী হবে, কথা বুঝতে পারছো কিনা, একদম কথা কিন্তু ক্লিয়ার। এই যে আর আমাদের guideline থাকছে, নিয়মিত exam, monthly exam, daily exam সব থাকছে ভাই। এত এত ভাই সুবিধা, কিন্তু ফিটা কিন্তু অনেক অনেক কম। আমাদের ফি হচ্ছে মাত্র চার হাজার আশি টাকা। আমাদের যে ফি, ফুল কোর্সের ফি হচ্ছে মাত্র চার হাজার আশি টাকা। এখন এখানে আবার যদি যাদের একটু সমস্যা আছে, আর্থিক সমস্যা থাকতেই পারে, তাদের কাছে আমরা ভেঙে ভেঙে দুই ভাগে দেওয়ার সুবিধা দিচ্ছি। অর্থাৎ তুমি যখন প্রথমে ভর্তি হবা, তুমি চাইলে কিন্তু এই কোর্স ফিটা হচ্ছে দুই ভাগে ভেঙে দিতে পারবা। ভর্তি হওয়ার সময় হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা দিয়ে ভর্তি হবা, দেন পরবর্তী বাকি টাকা পেমেন্ট করলে হবে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। ছোটো ভাই হিসেবে, ছোটো ভাই বোন হিসেবে এতটুকু কি হেল্প করতে পারি না, কোনো ব্যাপার না। এছাড়া ভাইয়া এই যে ভাই এই কোর্সে ভর্তি হবো কী হবে, এখানে যে তোমরা নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করবা, করার পর সরাসরি বাইকে এই নাম্বার কল দিবা বা বাইকে এই নাম্বার হোয়াটসঅ্যাপে হচ্ছে একটু মেসেজ দিবা, দিলে ভাই কোর্সে অ্যাড করে দিব। এছাড়া কোর্স সংক্রান্ত যে কোনো কথা থাকলে বা সেটা একটু সরাসরি হচ্ছে কথা বলতে চাইলে বা পরামর্শ নিতে চাইলে এই নাম্বার হচ্ছে কী করবা, বাইকে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিব, ইনশাল্লাহ ভাইয়া একদম ভাই সাধ্যমতো হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। নিজের আপন ভাই মনে করে মেসেজ দিবা, তাহলে হচ্ছে সম্পর্ক একটু কী হবে, গাঢ় হবে ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক guideline এ ইনশাল্লাহ। সবাই ভালো থাকো এবং তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই ভাইকে এই ভিডিও কমেন্ট বক্সে জানাবা এবং জানাবা পরবর্তী ভাই তোমাদের কোন বিষয় নিয়ে guideline আপলোড করবো ইনশাল্লাহ, ওইটা নিয়ে বাইরে দিব। তো ঠিক আছে, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।